আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সকল দিনদার ভাইদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো দেখুন, আমাদের এখানে যে বীরভূম জেলার সিউড়ি, এখানে ইজতেমার যে আয়োজন করা হয়েছে, তো সেইখানে আজ 5 তারিখ জানুয়ারি 2024-এ 5, 6, 7 এই 3 দিন আমাদের এখানে ইজতেমা হবে। তো আজ শুক্রবার এখানে জুমা অনুষ্ঠিত হবে, জুমার নামাজ অনুষ্ঠিত হবে। তাই যে এই যে লোকের আগমন দেখছেন, সকলেই কিন্তু এখানে জুমা পড়ার জন্য এসেছেন। এবং এখানে দেখুন, এখানে যে আমাদের প্যান্ডেলটা করা হয়েছে, মোটামুটি 1,20,000-এর মতো প্যান্ডেল করা হয়েছে, কিন্তু এখানে লোক সংখ্যা মোটামুটি 6 লাখের মতো হয়েছে। তো দেখুন যে লোক আসছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকলে জমা পড়ার জন্য, জমার উদ্দেশ্য করে এসেছেন। বহুত দূর দূরান্ত থেকে যে লোক দেখতে পাচ্ছেন। তো আমাদের এটা জায়গাটা হচ্ছে সিউড়ি, বীরভূম জেলার সিউড়ির এখানে ইজতেমা হচ্ছে 4, 5, 6। ইজতেমাটার উদ্দেশ্য হচ্ছে যে দাওয়াতের তাবলিগের কাজ চলে, সেই কাজের সমস্ত কিছু এখানে কথাবার্তা হয়। তো যারা এই ইজতেমায় আসেননি বা শোনেননি, যাননি কখনো, তাদেরকে বলছি দেখুন আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে লোকের ভিড়, এখানে উজু করার জন্য সকলের কিন্তু ভিড় লেগে গেছে। দেখুন এখানে প্রচুর লোকের আগমন হয়েছে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা হয়। আপনারা যদি আসতে ইচ্ছুক তা আপনারা আসতে পারেন। এটা চলবে মোটামুটি আজ শুক্রবার 5 তারিখ এবং 6, 7, 7 তারিখ রবিবার দোয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা আসতে পারেন। তার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অনেকের কাছে পৌঁছে সকলে আসতে পারে। অনেকে হয়তো জানে না, তাদের কাছে ভিডিওটা পৌঁছালে তারাও হয়তো জানতে পারবে, কারোর ইচ্ছা থাকলে সে আসতেও পারবে। তো ওই জন্যে আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম দিনের গুরুত্বপূর্ণ ভিডিও আমরা জলসা, মেহফিল, গজল এই সমস্ত ভিডিও আপলোড দিয়ে থাকি। তাই জলসা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন এই যে লোক চারিদিকে দেখতে পাচ্ছেন, বহুত লোকের জামায়াত। তো এই নিয়ে অনেকজনে মন্তব্য করেন যে এই দাওয়াতে তাবলিগ কাজ নবীর কালে ছিল না, কি আরও কিছু হ্যান ত্যান। তো সকলেই যাদের মনে এই প্রশ্ন থাকে তাদেরকে আমি একান্তভাবে অনুরোধ করছি, আপনারা আসুন এবং এখানে শুনে যান। নিশ্চয়ই আপনাদের যে ভুলটা আছে সেই ভুলটা পরিষ্কার হয়ে যাবে। তাই আপনারা এই ভিডিওটা পেয়ে থাকলে, আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আপনারা এখানে আসুন, এসে এই যে আমাদের এখানে বহুত দূর থেকে, দিল্লি থেকে, নিজামুদ্দিন থেকে যে সমস্ত মৌলানারা আসেন তাদের মুখে কথাবার্তা শুনুন। আশা করছি আপনাদের অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এই যে দেখুন প্যান্ডেল, এখানে গাড়ি, টোটো, অনেক দূর দূরান্ত থেকেও লোক এসছে বাসে, টোটোতে এবং চার চাকা নিয়ে। তো এখানে প্রায় 6 লাখ লোক হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন শুধু লোক সংখ্যা। তো এখানে আমাদের যেরকম হালকা আলাদা আলাদা হালকাভাবে হালকা করা আছে। তো এই জন্য দেখছেন, এই যে দেখছেন লাইনটা, এই লাইনটা হচ্ছে উজু করার লাইন। উজু করার জন্য লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে। আর এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন প্যান্ডেল, এই যে উজু করার জন্য এরা সকলেই লাইনে দাঁড়িয়ে আছেন। এই দেখুন এক এক করে সব উজু করার পর প্যান্ডেলে প্রবেশ করছে। অনেক লোক বাইরের মধ্যে জামাত করার জন্য দাঁড়িয়ে আছে। তো প্যান্ডেলে যেটু জায়গা করা হয়েছে 1,20,000-এর মতো, তো সেইখানে সমস্ত লোক কিন্তু জামায়াতে শরিক হতে পারেনি, বাইরেও জামাত হয়েছে।